নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আগের দিন একটি ভিডিও শেয়ার করেছিলাম এবং বলেছিলাম যে এতে আরও কিছু তোমাদেরকে আমি দেখাবো এবং একটি গল্প তোমাদের সাথে বলবো। তো সেটাই আজকে বলবো। দেখো, গঙ্গার ওপারে রয়েছে বেলুড় মঠ, আর ঠিক তার উল্টো পারে রয়েছে এই একটি মন্দির। এই মন্দিরটির নাম হচ্ছে জয়মিত্তির কালীবাড়ি। তো এই কালীবাড়িটি দেখো, ঠিক সিংহদুয়ার এবং ভেতরে নখানা শিব মন্দির, একটি মূল মন্দির এবং একটি নাট মন্দির আছে। তো যখন দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা হবে সেই সময় মন্দিরটি কেমন দেখতে হবে সেই নিয়ে রানী রাসমণি খুব চিন্তিত ছিলেন। তো সেই সময় উনি নৌকা করে একদিন যাচ্ছিলেন। তো নৌকা করে যেতে যেতে উনি দেখেন যে গঙ্গার পাড়ে একটি মন্দির রয়েছে। এই মন্দিরটি দেখে ওনার ভীষণ ভালো লাগে। উনি নেমে দর্শন করেন এবং এই মন্দিরের আদলেই উনি দক্ষিণেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তোমরা যদি ভালো করে দেখো, দেখতে পাবে এই ভিডিওতে যে মন্দিরটা অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের মতোই দেখতে। এবং এই মন্দিরটি কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের বহু আগে প্রতিষ্ঠিত, প্রায় সতেরোশো খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠিত। ঠিক সালটা আমি জানি না, আমি কারোর কাছে জানতে পারিনি, কিন্তু এটি সতেরোশো খ্রিস্টাব্দের কোনো এক সময় প্রতিষ্ঠিত। তো এই মন্দিরটি দেখে অনুপ্রাণিত হয়েই রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত করেন। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বড্ড চারিদিকে জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, কিন্তু মন্দিরটি ভীষণ সুন্দর এবং ভেতরে রয়েছেন দয়াময়ী কালী কালী মা বিরাজমান। তো সেই মূর্তিটিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটু ফলো করো আর লাইক করো, কমেন্টস করো। তাহলে আমি আরও নতুন নতুন এরকম ভিডিও তোমাদের জন্য বানানোর অনুপ্রেরণা পাবো। নমস্কার।